আমতায় অমর একুশে স্মরণে নক্ষত্র সমাগম ঘটে। হাওড়া গ্রামীণ জেলার আমতা থানার সামনে অগ্রগতির আয়োজনে অমর একুশে স্মরণ। কয়েকটি জেলার সমাজের বিভিন্ন স্তরে বহু বিশিষ্ট জনেরা পর্যায়ক্রমে উপস্থিত ছিলেন। নক্ষত্র সমাগম ঘটল বলে জানান অগ্রগতির সম্পাদক তপন মণ্ডল। আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের দিন বর্ণাঢ্য শোভাযাত্রা বের হয়ে আমতা থানার সামনে থেকে এলাকায় এলাকায় বিভিন্ন স্থানে পরিক্রমা করে থানার সামনে রাজ্যের প্রথম ভাষা শহীদদের স্মরণে স্থায়ী বেদিতে পুষ্পস্তবক অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। পত্রিকা প্রকাশ, নানান ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। উপস্থিত ছিলেন পর্যায়ক্রমে আমতা থানার আইসি অজয় কুমার সিং, বিশিষ্ট আইনজীবী রমেশ চন্দ্র পাল, কবি মানুয়ারা খাতুন, উত্তম কুমার পাল, অমিত রায় সহ আরও অনেকে। সমগ্র অনুষ্ঠান পরিচালনা করেন অতনু মণ্ডল, মুস্তাক আলী মণ্ডল। এদিন আমতা মহকুমার তথ্য ও সংস্কৃতি বিভাগের আয়োজনে আমতা পাবলিক লাইব্রেরির হলে একুশে স্মরণ করা হয় বলে জানা গেছে।
এরপরে শহীদ বেদিতে মাল্যদান করবেন প্রাক্তন ডেপুটি ম্যাজিস্ট্রেট, প্রাক্তন আমতা এলাকার আমতা 1 নম্বর ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক এবং
বলতে গেলে ভাষা দিবস হচ্ছে আমাদের মাতৃভাষা বাংলা। তো সেই বাংলার যাতে সম্মান বজায় থাকে, যে লড়াই করে বাংলাকে এই মানে বিশ্বের মঞ্চে একটা স্বীকৃতি দিয়েছে, সেইটা যেন আমরা অঙ্গীকারবদ্ধ হই, সেটাকে আমরা বয়ে নিয়ে যেতে পারি, আর আমাদের মাতৃভাষার সম্মান যেন অক্ষুণ্ণ থাকে।
ম্যাম, আপনার নামটা একটু পরিচয়।
আমার নাম অমৃতা চক্রবর্তী, আমি মহকুমা তথ্য সংস্কৃতি দপ্তর আমতার একজন সদস্য।
কি বলবেন স্যার?
দেখুন, আমাদের যাতে বাংলা ভাষা, হ্যাঁ, মাতৃভাষা বাংলা, যাতে সেটা যাতে সম্মান বজায় থাকে, যাতে করে এই ভাষাটা হারিয়ে না যায়, হ্যাঁ, তার জন্যই এই অনুষ্ঠান। হ্যাঁ, কারণ এই ভাষাটা অনেক 1952 বাংলাদেশে অনেক মানে জীবনের বিনিময়ে আমাদের এই ভাষাটা এসছে। সুতরাং এই ভাষা আমরা যে কোনো মূল্যেই রক্ষা করব।
স্যার, আপনার নামটা?
আমার নাম নির্মল কুমার বাগানি, মহকুমা তথ্য সংস্কৃতি আধিকারিক, আমতা।
অনুষ্ঠানটা আমতা তথ্য সংস্কৃতি দপ্তরই আয়োজন করেছে, কিন্তু আমাদের সর্বতোভাবে সহযোগিতা করেছে আমতা পাবলিক লাইব্রেরি, এবং এক্ষেত্রে এখানকার যিনি লাইব্রেরিয়ান ম্যাডাম নতুন এসেছেন, এবং সৈকত বাবু, মানে সৈকত বাবুকে আমি একটু সামনে আসতে বলবো, ওনারা এত সাফল্যমণ্ডিত হতে পারতো না।
সৈকত বাবু,
কি বলবেন আপনার যে সহযোগিতা নিয়ে কি বলবেন?
না, অত্যন্ত ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। বিগত 3 বছর 4 বছর ধরে তথ্য সংস্কৃতি দপ্তর এবং আমতা মহকুমা লাইব্রেরির সহযোগিতায় ভাষা দিবসের মতো একটা অনুষ্ঠান হচ্ছে, যার জন্য আমরা মহকুমা তথ্য আধিকারিককে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করি। আর পাশাপাশি আপনাদের মাধ্যমে আমি আবেদন করব, আমতা পাবলিক লাইব্রেরি এখন রেগুলার খোলা থাকে, প্রত্যেকদিন সাধারণ পাঠাগার খোলা থাকে সোম থেকে শুক্র 12:30 থেকে 7:30 অবধি। সমস্ত ধরনের গবেষণামূলক বই থেকে পুঁথিপত্র থেকে শুরু করে আর যে কোনো পড়াশোনার জন্য যে সমস্ত বই, গল্পের বই, সব বই অ্যাভেলেবেল। এবং আমরা ডিম্যান্ড অনুযায়ী যারা পাঠক আসেন তাদের ডিম্যান্ড অনুযায়ী আমরা বই এনে দেওয়ার ব্যবস্থা করি। বিশেষ করে যারা একাদশ দ্বাদশ শ্রেণীতে সায়েন্স বা বিজ্ঞান বিভাগে পড়াশোনা করছেন তাদের যে সহায়িকা বই সেগুলোও কিন্তু আমরা এখানে রেখে দিয়েছি। যারা চাকরি প্রার্থী, যারা চাকরির জন্য যে বইগুলো দরকার, পড়াশোনা করার জন্য যে বইগুলো দরকার, সে সমস্ত বইগুলো আমরা পাঠকদের উদ্দেশ্যে রেখে দিয়েছি। এবং এখন যে কারেন্ট অ্যাফেয়ার্স এর বই বা জিকের বই, যার একদম কারেন্ট বইগুলো, সমস্ত বই আমরা এখানে রেখে দিয়েছি। আমরা আপনাদের মাধ্যমে আবেদন করতে চাই সমস্ত পাঠক পাঠিকাদের, যারা লাইব্রেরি নিয়ে এতদিন পর্যন্ত একটা আমতার সেন্টিমেন্ট ছিল, আমতা লাইব্রেরি বন্ধ হয়ে রয়েছে, সেই লাইব্রেরিটা ওপেন হয়ে গেছে এখন বিগত 2 বছর ধরে। আমরা সেই অনুযায়ী আশানুরূপ পাঠক পাঠিকা পাচ্ছি না। আপনাদের মাধ্যমে সবার কাছে আবেদন করতে চাই, যারা লাইব্রেরিকে ভালোবাসেন, যারা পড়াশোনা করতে চান, যারা প্রত্যেকদিন মানে খবরের কাগজ পড়তে চান, সমস্ত কিছু এখানে অ্যাভেলেবেল আছে। আপনারা আসতে পারেন, এই সুযোগ গ্রহণ করতে পারেন। এই ভাষা দিবসের প্ল্যাটফর্ম থেকে আপনাদের কাছে এই অনুরোধ রাখলাম, বাংলা ভাষা, বাংলা সাহিত্য, সংস্কৃতি আরো এগিয়ে চলুক, এই কামনা বলে করে আমি সবাইকে ধন্যবাদ জানাই।